ইউটিউবের এই থাম্বনেলটা কিন্তু আমি ChatGPT দিয়ে তৈরি করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খাতায় কিন্তু আমি একটা ছবি আঁকাইছি, এই ছবিটা কিন্তু একটা থাম্বনেল তৈরি হয়ে যাবে ইউটিউবে। কি হবে সেটা আমি ChatGPT কে দিয়ে দেবো এবং তারা কিন্তু থাম্বনেলটা তৈরি করে দেবে। তো কিভাবে থাম্বনেলটা তারা তৈরি করে দিবে চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে
দেখে। এর জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর কিন্তু ChatGPT এটা সার্চ করে দিবেন। দেখুন আমি এখানে সার্চ করে দিছি। এটা সার্চ করে দেওয়ার পর এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর আপনারা যখন এই অ্যাপসটা প্রথম ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাদেরকে বলবে কন্টিনিউ উইথ ফেসবুক এবং কন্টিনিউ উইথ গুগল। তো আপনারা ফেসবুক অথবা গুগল যে কোনো একটা দিয়ে কিন্তু আপনারা এটাকে লগ ইন করে নিতে হবে। আমি কন্টিনিউ উইথ গুগল দিছিলাম। এটা দেওয়ার পর জাস্ট সিম্পলি এরকমটা কিন্তু শো করবে। তো এখন আমি আমার গ্যালারিতে চলে যাব। এই ছবিটা এবং এই ছবিটা, এই দুইটা ছবি দিয়ে কিন্তু আমি ইউটিউবের জন্য একটা প্রফেশনাল থাম্বনেল ChatGPT তৈরি করে দিতে বলবো। যার জন্য সর্বপ্রথম দেখুন এরকমটা ছবি আপনারা খাতায় আঁকাবেন। কোনো ছবি যে আমার মতো ছবি আঁকাতে হবে তা কিন্তু না। তারপর আপনার একটা ছবি তুলতে হবে, সেই ছবিটার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করতে হবে। তো আমার পিছনে দেখুন বিল্ডিং দেখা যাচ্ছে, আমার পিছনের ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করব। রিমুভ করার জন্য আমি জাস্ট মিনিমাইজ করলাম। আপনারা গুগল ক্রোমটা ওপেন করে নেবেন, আমি সরাসরি সার্চ করে দিব। এখন দ্বিতীয় যেটা আছে রিমুভ বিজি, এটা লিখে সার্চ করে দিবেন। এরপর দেখুন এখানে আপলোড ইমেজ, এবার আবার আমি আপলোড ইমেজের উপর টাচ করব। আমার গাড়িটা শো করছে। তো আমি যে ছবিটার পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব সেই ছবিটার উপরে টাচ করলাম। ডান নামে একটা অপশন আছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পর আমি এটাকে সেভ করব। তো সেভ করার জন্য আমি দেখুন এখানে ডাউনলোড নামে যে অপশন আছে, প্রথম অপশনটা ফ্রি, ফ্রি লেখা রয়েছে, এই ফ্রির উপরে টাচ করলে ছবিটা সেভ হয়ে অটোমেটিক্যালি কিন্তু গ্যালারিতে চলে যাবে। আবার মিনিমাইজ করলাম, ChatGPT আমি ওপেন করে নিচ্ছি। তো আপনারা কিন্তু গুগল দিয়ে এটা কন্টিনিউ করে নিতে পারেন বা ফেসবুক দিয়ে। এরপর জাস্ট সিম্পলি দেখুন এই জাস্ট ছবির যে আইকনটা রয়েছে বা প্লাস আইকন রয়েছে, এরপরে টাচ করবেন। এখানে দেখুন ফটোস নামে যে অপশনটা আছে, ফটোসের পরে টাচ করব, আপনার গ্যালারিটা শো করবে। এরপর আপনি যে ছবিটা খাতায় আঁকাইলেন সেই ছবিটার উপরে টাচ করবেন প্রথমে। এরপর আপনি যে ছবিটা আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছেন সেই ছবিটার উপরে টাচ করবেন। তো ছবি কিন্তু আপনারা সিলেক্ট করবেন এখান থেকে। এরপর নিচেই দেখুন অ্যাড নামে অপশন রয়েছে, এই অ্যাডের পর একটা টাচ করে দিব।
ছবি দুটো কিন্তু এখানে আমি অ্যাড করছি। এবার দেখুন ছবিটার নিচেই আস্ক এনিথিং, এখানে জাস্ট আমি টাইপ করে দিব। এইখানে জাস্ট আমি লিখে দিচ্ছি, দেখুন এই দুটো ছবি দিয়ে ইউটিউবের জন্য প্রফেশনাল একটি থাম্বনেল তৈরি করে দেন। নিচেই দেখুন অ্যারো চিহ্ন রয়েছে, টিক চিহ্ন, জাস্ট এইখানে একটা টাচ করবেন।
তো এইখানে দেখুন প্রসেসিং হচ্ছে, এখানে একটা লেখা দেখাচ্ছে। এই লেখাটার আমি বাংলা বলতেছি। এখানে লেখা রয়েছে যে এখন অনেকেই ছবি তৈরি করছে, তাই এতে একটু সময় লাগতে পারে, আপনার ছবিটা কিছুক্ষণের ভিতরে তৈরি হয়ে যাবে। এজন্য জাস্ট আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
ও মাই গড, দেখুন আমাকে কিন্তু খুব সুন্দর একটা প্রফেশনাল থাম্বনেল কিন্তু তারা তৈরি করে দিয়েছে।
তো পুরো আমি যেভাবে থাম্বনেইলটা আমি চাইছিলাম পুরো সেই সেম ভাবে কিন্তু তারা আমাকে এই থাম্বনেইলটা তারা তৈরি করে দিছে। আমি থাম্বনেইল উপরে টাচ করলাম, এটাকে আমি সেভ করব। ওর নিচেই দেখুন সেভ নামে একটা অপশন রয়েছে, এই সেভের পরে টাচ করব। এটা কিন্তু আমার সেভ হয়ে অটোমেটিক গ্যালারিতে চলে যাবে।
এই ভিডিওটা কিন্তু বর্তমান সময়ে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই ভিডিওটা ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে দিবেন, যখন প্রয়োজন হবে তখন দেখে নিতে পারবেন। এই ভিডিওটা কিন্তু অনেকে দেখে কিছু উপকারে আসবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।